হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? কথা ছিল সোমবারে ভিডিও দেওয়ার, তো কালকে ভিডিও দিতে পারিনি, যার কারণে আজকে মঙ্গলবার, আজকে ভিডিও আপলোড দিতেছি। আমার কথা ছিল প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও আপলোড দেওয়া, একটা হলো সোমবারে আর একটা হলো শুক্রবারে। তো চিন্তা করার কোনো কারণ নাই, যদি সোমবারে ভিডিও আপলোড না হয় তাহলে মঙ্গলবারে আপলোড হবে। তো এখন আজকে আমরা যে ম্যাচটা খেলবো, এই ম্যাচটার নাম হলো ওল্ড পিক রামাদান। এটা হলো আমাদের যখন রামাদান ইভেন্ট আসছিল তখন আমাদেরকে এই ম্যাচটা দিছে। এই ম্যাচটা অনেকে খেলছ। এই ম্যাচটার রাউন্ড হলো তোমরা 5টা, ঠিক আছে? তোমরা চাইলে তোমাদের স্কোয়াড নিয়ে খেলতে পারো। সবচেয়ে ভালো হবে স্কোয়াড নিয়ে খেলার, কারণ র্যান্ডম যেসব প্লেয়ারগুলো পরে ওগুলো খেলে না, এমনি আসে, আইসা বসে থাকে, দাঁড়ায় থাকে, আবার আইসেই বাড়ায় জায়গা, যার কারণে হয়তো তোমাদের রাগটা ঘুরতে পারে। তো তোমরা চেষ্টা করবা স্কোয়াড নিয়ে খেলার। আর ম্যাচটা কিন্তু খুবই ভালো দেখবা। এটা মানে খেলার সিস্টেমটা হইলো, মানে দেখবা মাঝে মাঝে তোমার মুভমেন্ট স্পিড অনেক বেশি হয়ে গেছে গা, মাঝে মাঝে তোমার যে ইটা আর কি এইচপি এটা অনেক বেশি বাইরে গেছে গা। আবার হঠাৎ করে দেখবা যে তুমি অনেক উপরে লাফ দিতে পারতেছো, মানে তোমার লাভের স্পিড অনেক বেশি উপরে উঠে গেছে, ঠিক আছে? তো এরকমভাবে ম্যাচটা খেলতে হয়। এই ম্যাচটার রাউন্ড হলো 5টা, ঠিক আছে? 5টা রাউন্ডের থেকে 5টা রাউন্ড যদি জিততে পারো তাহলে কিন্তু তোমরা ম্যাচটা বইয়ে আনতে পারবা। তো আমরা একটা রাউন্ড কিন্তু অলরেডি শেষ করে ফেলেছি, এখন 2 নাম্বার রাউন্ড চলতেছে। তো মাঝে মাঝে দেখবা কি, মাঝে মাঝে দেখবা তোমাদেরকে শর্ট গান দুইটা দিতেছে, আর এখানে কিন্তু গান শুধু শর্ট গানই, ঠিক আছে? এটাই আর কি, এছাড়া আর কোনো শর্ট গান আর কোনো গান টান দেয় না, শুধু এটা দিয়েই খেলতে হয়। আর ক্যারেক্টার স্কিল যেটা, ক্যারেক্টার স্কিল হলো তোমার এই আলোককে একটা স্কিল দেয়, আর কেলি, আর হলো তোমার একটা মেয়ে ক্যারেক্টার আছে না, যেটা হলো তোমাদের এই গানের এবিলিটি বাড়ায়, শর্ট গানের এবিলিটি, ওইটা, আর হইলো হায়াতো। তো এটা তোমরা যে কোনো ক্যারেক্টারই নাও, ম্যাচে আসলে তোমাদের সবাইকে এই ক্যারেক্টারগুলোই দিবে। তো দেখবা মাঝে মাঝে দেখবা প্রথম রাউন্ড শুরু হওয়ার শুরুতে দেখবা ইনহেলার সবাইকে দিছে, এরকম উপরে লেখা থাকবে, অথবা দেখবা সবাইকে এই কি কয় এটাকে, আবার দেখবো অনেক সময় সবাইকে সুই দিছে, মানে যেটা দিয়ে আর কি সবাই অটোমেটিক মানে নিজের নিজেরই হতে পারে। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে এই ম্যাচটা খেলতে পারবা। আর বারবার বলতাছি ভাই, খেললে তোমরা নিজের স্কোয়াড নিয়ে খেলবা, ঠিক আছে? কারণ র্যান্ডম প্লেয়ার করলে খেলার মুড যাইব গা, যাই খেলতে আইবা খেলার মুড যাইব গা। আর তোমরা অনেকে ভাবো যে আমি কিসের জন্য ক্রাফটল্যান্ডের ভিডিওগুলোই শুধু বানাই, অন্য ভিডিও ছাড়ি না কেন? তো অন্য ভিডিও ছাড়বো, শর্ট ভিডিও ছাড়বো, আগামীতে শর্ট ভিডিও বানানি বানায় বানায় ছাড়বো, তারপরে আবার অন্যান্য যে কাস্টমের ভিডিওগুলো ওগুলোও বানায় ছাড়বো। শুধু লাইভ স্ট্রিমটা হবে না, লাইভ স্ট্রিম কয়েকবার আমি করছিলাম, তো লাইভ স্ট্রিমগুলো আর কি ভালো হয় না, রেজুলেশন ভালো না, তার উপরে আবার এই অ্যাপে অনেক ই করে, ল্যাগ দেয়, মানে ইয়েতে থাকলে আর কি, নেট ভালো থাকলেও যখন আমরা লাইভে যাই, আমি লাইভে যাই আর কি মোবাইলে, তখন আর কি ডিস্টার্ব দেয়। তো লাইভে আর কি আসা হবে না, শুধু হবে তোমার কাস্টমের ভিডিও, শর্ট ভিডিও আর হলো ক্রাফটল্যান্ডের ভিডিও। এইখানে কথা হলো যে আমি ক্রাফটল্যান্ডের ভিডিওগুলো বানাই কেন? ক্রাফটল্যান্ডের ভিডিওগুলো বানানোর কারণ হলো ক্রাফটল্যান্ডের যে ভিডিওগুলো দেয় ওগুলো মানে ম্যাপগুলো আসে, এগুলো কিন্তু খুবই ভালো আর খুবই ফানি, ঠিক আছে। আর এগুলা কিন্তু খেললে কিন্তু আসলে মুডটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। দেখা গেছে তুমি একটা বিয়ার র্যাঙ্কে ঢুকলা, ঢোকার পর তুমি মাইনাস খাইলা, মাইনাস খাওয়ার পর তুমি বাড়াইলা, তা তোমার ভালো লাগতেছে না। তুমি যদি একটা ক্রাফটল্যান্ডে ফানি মুড খেলো তখন দেখবো তোমার ভালো লাগতেছে। অথবা যদি তুমি খেলা পারো বা তোমার টিমমেট পারে না, তাহলে নিয়ে তুমি খেললে মজা করতে পারবা, ঠিক আছে, তোমরা ফ্রেন্ডরা ফ্রেন্ডরা মজা করতে পারবা। তো তার উপরে আরেকটা কারণ আছে, তার একটা কারণ হলো এই ম্যাপগুলো খেললে সবাইকে এক একটা ইএক্সপি করে দেয় আর কি। আমরা অনেক সময় যে এই যেমন ভুইয়া বাসে আমরা যে সময় প্রতিদিন ডেইলি মিশন কমপ্লিট করে একটা ইএক্সপি পাই, মানে পয়েন্ট পাই, ওই পয়েন্টটা যখন 100 হয় তখন আমরা এক লেভেল আপডেট করতে পারি আমাদের ভুইয়া বাসটা। তো তারপরে আবার যে আমাদের এই কি বলে এটাকে লেভেল, আমাদের যে লেভেলটা আর কি, যেমন আমার 70 লেভেল, এই 70 লেভেলে আমরা করছি কীভাবে, আমি করছি কীভাবে, খেললা খেললা নাকি বিআরএন সিএসএন আর অন্যান্য যে মোডগুলো আছে ওগুলা খেললে আমাদেরকে ইএক্সপি দেয়। তো ওগুলা যখন এই যতটুকু হয় আর কি পরিমাণ মতো হইলে আমাদেরকে কিন্তু এক লেভেল করে আপডেট হয় আমাদের লেভেল। তো সেমভাবে এই জিনিসটা কাজ করে। এখানে হলো তোমার ক্রাফটল্যান্ডে একটা ইএক্সপি আছে, এটা যখন তোমার পুরো একবারে ফুল হয়ে যাবে তখন তোমাদেরকে একটা ইমোট একবারে ফ্রি দিয়ে দিবে। এই ইমোটটা কিন্তু সবাইকে, ঠিক আছে, যে নতুন আইডি খুলবে তাকেও দিবে, যে অনেক আগের প্লেয়ার তাকেও দিবে। কি করতে হবে, প্রতিদিন 5টা করে ক্রাফটল্যান্ডের ম্যাপ খেলতে হবে আর কি। 5টা কেন? 5টা কারণ হলো 5টা ম্যাপের বেশি ইএক্সপি দেয় না প্রতিদিন। তুমি যদি এখন 10টা ম্যাচ খেলো ক্রাফটল্যান্ডে, তাহলে কিন্তু তোমাকে এতগুলো ইএক্সপি দিবে না। শুধু 5টা ম্যাচে তুমি যতগুলো ইএক্সপি করবা অতগুলোই দিবে। আর এক প্রতি ম্যাচে সর্বোচ্চ ইএক্সপি হলো তোমার 200। তো মনে করো 5টা ম্যাচ খেললে তুমি 200 কত হয়, 5 দুগুণে 10, 1000, হ্যাঁ 1000 EXP তুমি পাইবা প্রতিদিন। তুমি যদি প্রতিদিন 1000 EXP করে পাও তাহলে দেখা গেছে তুমি এক মাসের ভিতরে তুমি ওই কিন্তু ইটা পাওয়া যাবে যদি প্রতিদিন তুমি খেলো। আর যদি মনে করো একদিন পর পর খেলো তাহলে তোমার 2 মাসের মতো লাগবে, তুমি কিন্তু পাওয়া যাবে গা ওই ইমোটটা, ঠিক আছে? তো এইভাবে এইভাবে তাহলে তোমরা কিন্তু ম্যাচটা খেলতে পারবা। আর আমার ম্যাচটা কিন্তু একবারে শেষের দিকে, এই দেখো আমাদেরকে কিন্তু মারতেছে, এই আমাকে মেরে ফেলেছে। আমার কাছে একটা ইনহেলার আছে, শুয়ে আছে আর কি। আচ্ছা মারতে পারলাম না। এখন ও লাস্ট এই রাউন্ডে যদি আমরা জিতি তাহলে আমরা কিন্তু ম্যাচটা ভুইয়ে পাবো, দেখা যাক কি হয়। তো তোমরা আমাকে কমেন্ট করবা, আমার সবগুলা ভিডিওতে কমেন্ট খোলা থাকে, তোমরা কমেন্ট করবা যে এই ভিডিওগুলা কি আসলেই ভালো লাগে কিনা, অথবা আমি কি অন্য কোনো ভিডিও ছাড়বো কিনা, কাস্টমের ভিডিও বা অন্য অন্য ভিডিও, কোন ভিডিওগুলো দেখলে তোমাদেরকে ভালো লাগবে তোমরা ওগুলা সাজেশন করবা, ঠিক আছে? তো আমরা কিন্তু ম্যাচটা জিতছি, তো এমনি তোমরা কিন্তু ম্যাচটা জিততে পারবা। তো দেখা হইতে শুক্রবারে, ততদিনের জন্য বাই।